Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলে একযোগে পদত্যাগের হিড়িক পড়েছে। সংগঠনের ভেতরে নেতৃত্বের সংকট, নৈতিকতার অবক্ষয়, সাংগঠনিক দুর্বলতা এবং কিছু নেতাকর্মীর নীতি বহির্ভূত কর্মকাণ্ডের অভিযোগ এনে একাধিক শাখার নেতারা দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। 11 জুলাই দিবাগত রাতে ছাত্রদলের তিনটি শাখার গুরুত্বপূর্ণ পদে থাকা নেতারা ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে পৃথক পোস্টে পদত্যাগের কথা প্রকাশ করেন।
Shea butter.
যদিও তারা পদত্যাগের কারণ হিসেবে ব্যক্তিগত সমস্যা উল্লেখ করেছেন, তবে প্রত্যেকের বক্তব্যই সংগঠন নিয়ে ক্ষোভ, হতাশা ও অভিযোগ স্পষ্টভাবে উঠে এসেছে। মোহাম্মদ রাব্বি মিয়া নামে একজন মৌলভীবাজার জেলা শাখার সদস্য পদ থেকে পদত্যাগ করেন। ফেসবুক পোস্টে তিনি লেখেন, আমি ব্যক্তিগত সমস্যার কারণে জাতীয়তাবাদী ছাত্রদল মৌলভীবাজার জেলা শাখা কমিটির সদস্য পদ থেকে সরে দাঁড়াচ্ছি। তবে তিনি সাম্প্রতিক সময়ে ছাত্রদল ও বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠনের কিছু নেতাকর্মীর নীতি বহির্ভূত কর্মকাণ্ডে মানসিক অস্বস্তি প্রকাশ করেন। রাব্বির মতে, এসব কর্মকাণ্ডের বিরুদ্ধে সংগঠনের পক্ষ থেকে নেয়া পদক্ষেপ যথেষ্ট নয়। এদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য পারভেজ রানা প্রান্তও তার পদ থেকে পদত্যাগ করেন নৈতিক অবক্ষয় ও সংগঠনের দুর্বল অবস্থানকে দায়ী করে। তিনি লেখেন, আমি ব্যক্তিগত সমস্যার কারণে আহ্বায়ক সদস্য পদ থেকে সরে দাঁড়াচ্ছি। তবে তার পদত্যাগপত্রে ছাত্রদল ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নৈতিক বিচ্যুতি ও দায়িত্বহীন আচরণ নিয়ে স্পষ্ট অসন্তোষ প্রকাশ করা হয়। তবে সবচেয়ে কঠোর সমালোচনা করেছেন আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ লিসানুল আলম লিসান। তিনি বলেন, আমি ব্যক্তিগত কারণে সাধারণ সম্পাদক পদ থেকে সরে দাঁড়াচ্ছি। তবে দীর্ঘ ফেসবুক পোস্টে তিনি ছাত্রদলের নেতৃত্বের ভাঙচুর, অসহিষ্ণুতা এবং স্বার্থপরতা তুলে ধরেন। তিনি ইঙ্গিত দেন, আদর্শ ও সংগঠনের স্বার্থের চেয়ে ব্যক্তি স্বার্থ ও ক্ষমতার রাজনীতি বড় হয়ে উঠছে, যা তাকে চরমভাবে হতাশ করেছে। শারমিন নিশু, ঢাকা পোস্ট।